আমরা পুষ্পবৃষ্টি দিয়ে তারা জানিয়েছেন আমাদের এই মঞ্চে বসন্ত মূর্তিকার আমরা আপ্লুত। আজ এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন সম্মানীয় আরক্ষাধ্যক্ষ।
এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রাহা কাপ নামে এই টুর্নামেন্টটা। রাহা যিনি, উনি আমাদের মাঝখানে এখন নেই, দশ বছর আগে মারা গেছেন। ওনার শ্রদ্ধাঞ্জলি দেওয়া এবং যেটা প্রশ্ন করলেন আপনি কতজন পার্টিসিপেন্টস, কতগুলো জেলা, বিভিন্ন জেলা থেকে আছে, জেলা না হলেও ব্রাঞ্চেস আছে বেশিরভাগ জেলায়, সেখান থেকে এসছে। আর এটা অর্গানাইজ করছে সেগোকাই কারাটে do association of India. পার্টিসিপেন্টসের সংখ্যা সাড়ে সাতশো থেকে আটশোর মধ্যে।
মানে কোনো এজ বার আছে, কোনো এজ লিমিট আছে?
এজ এজ লিমিট আছে আর ওয়েট ওয়েট লিমিটও আছে, দুটো মিলিয়ে বিভিন্ন ওয়েট ক্যাটাগরি আছে, সেটা আপনাকে আর লম্বা লিস্ট দিতে হবে আর কি।
সেটা কি, সেটা যদি একটু বলেন। বয়স বয়স ভিত্তিক তো সেটা কত, কি কি বয়স?
বয়স বৃদ্ধি আছে সেটা চার বছর।
আমাদের শুরু হয়ে
যেটা হচ্ছে সেটা হচ্ছে বারো বছর এবং তার ওপরে যে ধরনের যে সকল খেলোয়াড়রা আছে তাদের জন্য, অর্থাৎ বারো বছর থেকে শুরু করে একদম যত বছর উঁচু অবধি আছে সবাই এখানে ওপেন অংশগ্রহণ করছে। আগামীকাল যেটা হবে বারো বছরের নিচে, অর্থাৎ সেখানে আপনারা দেখতে পাবেন চার বছর থেকে শুরু করে আপ টু বারো বছর, মানে বারো বছর হয়নি সেই ধরনের। আমরা আগামীকালের যে ক্যাটাগরিটাকে ভাগ করেছি বয়স ভিত্তিক, আর আজকে যে যেটা করা হয়েছে এটা বয়স ভিত্তিক না, বয়স তো অবশ্যই আছে, তার মধ্যে আমরা ওজন দিয়ে ভাগ করেছি। একটা উদাহরণ দেওয়া যেতে পারে, মনে করা যাক আঠেরো বছরের নিচে একটা ওয়েট ক্যাটাগরি, সেখানে পঞ্চাশ কেজির নিচে, পঞ্চান্ন কেজির নিচে, একষট্টি কেজির নিচে, এরকম বিভিন্ন ভাগ করা হয়েছে। হ্যাঁ বলুন।
পার্টিসিপেন্ট যারা অংশগ্রহণ করছেন কোন কোন জায়গা থেকে?
আমাদের বিভিন্ন জেলা থাকে, আমি যদি এখন জেলার নামগুলো বলতে থাকি আপনি আমি বলে যাচ্ছি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বর্ধমানের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, রায়গঞ্জ, অর্থাৎ রায়গঞ্জ মানে হচ্ছে দিনাজপুর, দিনাজপুর, বাঁকুড়া, বীরভূম, আরেকটা আছে ওই,
এটা করাচ্ছে কারা?
হ্যাঁ আমরা যেটা করছি সেটা হচ্ছে সেইগোকাই কারাতে দো অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া। আমাদের জন্ম হচ্ছে উনিশশো একাশি সালে। আমরা আমাদের রেবতী রঞ্জন রাহা আমাদের স্যার, ওনার হাত দিয়ে আমরা পুলিশের সঙ্গে যুক্ত নয়, পুলিশ হচ্ছে একটা ট্রেনিং সেন্টার আমাদের।
একটা ব্রাঞ্চ আছে।
কিভাবে একটু সামনে গিয়ে আসতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা সেগোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার যারা অর্গানাইজিং পার্টে আছি, যারা আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা দেখি, তারা আমরা সেগোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার কতগুলো অ্যাক্টিভিটিকে ডিফারেন্ট পার্টে ভাগ করে নিয়েছি। একটা তার মধ্যে হচ্ছে কম্পিটিশন, তার মধ্যে একটা হচ্ছে কম্পিটিশন। এই কম্পিটিশনটা আমরা স্টেট লেভেলে যেটা করে থাকি সেটাকে বলা হয় রাহা কাপ।
আমাদের যিনি ইন্ডিয়ার চিফ কোচ ছিলেন এবং ইন্ডিয়াতে সেগোকায়ের যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন রেবতী রঞ্জন রাহা, তার নামে সেই টুর্নামেন্টটা হয় স্টেট টুর্নামেন্ট। আমরা যদি কোনো ন্যাশনাল টুর্নামেন্ট করে থাকি, সেই ন্যাশনাল টুর্নামেন্টটা হয় আমাদের জাপানের যিনি হেড আছেন তার নামে কামাগাতা কাপ। ওটা কামাগাতা কাপ নামেই চলে ন্যাশনাল টুর্নামেন্ট, আর স্টেট টুর্নামেন্ট চলে রাহা কাপ নামে।
প্রোগ্রামটা কদিন চলবে?
প্রোগ্রামটা আমাদের দুদিনের। আজকে হচ্ছে এইটিন ইয়ে twelve years and fourteen years and above, আর কালকে হচ্ছে বিলো ফোরটিন ইয়ার্স।
টোটাল কতজন রয়েছে?
প্রত্যেকে চশমা খুলে
আর
টোটাল কতজন রয়েছে? টোটাল কতজন রয়েছে ওভার?
চশমা কেউ পরবে।
টোটাল আমাদের সেভেন হান্ড্রেড সিক্সটি নাইন।
আপনার তিনজনের নাম পরিচয়টা একটু বলবেন।
আমরা আমি হচ্ছে অল ইন্ডিয়া সেগোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের ট্রেজারার শুভ্র ঘোষ, আমার ডান দিকে আছেন আমাদের প্রেসিডেন্ট সেন্সাই জাইনুল হক, আর আমার আরও ডান দিকে আছেন সিহান বিমল কর্মকার, আমার পেছনে আছেন মিস্টার বাপি মণ্ডল,
বাকি সবাই ব্যস্ত
বাকি সবাই ব্যস্ত আছে।
আচ্ছা, একটা বিষয় যেটা সামনে আসছে সেটা হচ্ছে ক্রম পাচ্ছি না, এটাকে আজকের দিনে এই পরিস্থিতিটাকে কিভাবে দেখছেন এবং এটার উপযোগিতা কতটা আগামী দিনে এটার?
আমি বলছি, কেন আমি বলছি। প্রথম কথা আপনি যেটা বললেন যে স্কুলের ব্যাপারটা, প্রথমে যেটা বলছেন আত্মরক্ষা, দ্বিতীয় ব্যাপার হচ্ছে স্কুল, স্কুলের শিক্ষার ব্যাপারটা।
হ্যাঁ, অনেকগুলো জেলা থেকে এসেছে, শুধু বর্ধমান জেলা না, অনেক জেলা থেকে, দূর দূর থেকে, নর্থ বেঙ্গল থেকেও পার্টিসিপেন্টস এসছে, কলকাতা থেকেও এসেছে।
পূর্ব বর্ধমানেই প্রথম এই ধরনের একটা ইভেন্টের আয়োজন।
হ্যাঁ, এটা ওনারা অর্গানাইজ করছেন, ফার্স্ট টাইম এটা আছে।
এটা কি আগামী দিনে বাচ্চাদের আরো অনুপ্রাণিত করবে? এই
আচ্ছা, ডেফিনেটলি করবে, ডেফিনেটলি।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
আপনারা এই পরিবেশনায় একটি বিশেষ জিনিস লক্ষ্য করে দেখেছেন, সিঙ্ক্রোনাইজিং, অর্থাৎ তিনজনের মধ্যে যে তালমিল, এটা দেখুন উইদাউট এনি মিউজিক, যেটা আমরা নাচের ক্ষেত্রে দেখে থাকি, নাচের তালে তালে ওরা একই সঙ্গে সবকিছু করে, কিন্তু আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড একদম জিরো, কিচ্ছু কোনো সাউন্ড ছিল না, তার মধ্যেও ওরা কি সুন্দরভাবে এটা করলো। তো এটাকে বলি আমরা কাতা, কিন্তু এখানে টিম কাতা, তিনজন একসঙ্গে করলো, এ নিয়ে ঢুকলো। এটা একটা প্রচলিত হয়ে আসছে, ব্রুসলি সিনেমা, কুংফু যে সিনেমা হয়েছিল সেই সিনেমা থেকে চলে এসছে, মানুষজন এটাকে বেশ সুন্দরভাবে নিয়ে নিয়েছে, কারাটের সঙ্গে নানচাকুকে অ্যাড করে নিয়েছে। আমরাও বাচ্চাদের শিখিয়েছি, ওরাও করে। কারাটে কথাটার মানেটাই হচ্ছে খালি হাতে আত্মরক্ষা। কারা মিনস এমটি, তে মিনস হ্যান্ড, অর্থাৎ খালি হাত, do means way, তার পথ। সুতরাং কোনোভাবেই হাতে কোনো কিছু থাকার কথা নয়, এটাকে ইনক্লুড করা হয়েছে। এখন যেভাবে প্রথা অনুযায়ী চলে আসছে সেভাবেই চলে আসছে, আমরাও বাচ্চাদের শিখিয়েছি, ওরা সেটা করে দেখাচ্ছে।
একবার যদি মাথায় লেগে যায় না, পুরো মাথার খুলি উড়ে যাবে। আমি খেয়েছি।
মনীষা মণ্ডল, সোদপুর ক্লাবে তাতামি ফাইভে যোগাযোগ করো, তোমার নাম অনেকক্ষণ ধরে ডাকা হচ্ছে। মনীষা মণ্ডল, সোদপুর ক্লাব, তাতামি ফাইভ। আপনারা জানেন এই লাঠির যে খেলা, এটা খেলা নয়, এটা আত্মরক্ষার জন্য যথেষ্ট কাজে যে কিভাবে লাগে। তা আমাদের তিনজন মহিলা কারাটে ছাত্রী এবং একজন ছাত্র একসঙ্গে করে দেখাচ্ছে। রাহা কাপ চব্বিশের শুরুতে আমাদের এই ছোট্ট একটি প্রদর্শনী আপনাদের সামনে তুলে ধরা হলো। আমাদের আগামী দুদিন ধরে কারাটে প্রতিযোগিতা চলবে। অনেকে প্রশ্ন করেছিলেন এই কারাটে কি, এখানে কি কারাটের আত্মরক্ষামূলক কিছু হচ্ছে না? না, আমি বলি এটা একটি খেলা। ফুটবল খেলায় যেমন একটি গোল হয়, ক্রিকেটে যেমন আমাদের রান হয়, আমাদের এখানে খেলার মধ্যে পয়েন্ট হয়, স্কোর। সেই ভিত্তিতে একজন উইনার, একজন রানার এবং ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবে বিচার করা হয়। এটা হচ্ছে খেলা হচ্ছে, অর্থাৎ আগামী দুদিন খেলাটা চলবে। অর্থাৎ আগামীকাল আপনারা দেখতে পাবেন চার বছর থেকে বারো বছর অবধি সব বাচ্চাদের, আজকে বারো বছরের উপরে যারা আছে তাদের হচ্ছে। ধন্যবাদ।
Uh, Good morning to all of you. Segokai Karate Association of ইন্ডিয়ার আজকের যে টোয়েন্টি সিক্স এডিশন হচ্ছে, তো যখন ওনারা ইনভাইট করতে গেলেন, তো আমি শুনলাম এটা ফার্স্ট টাইম বর্ধমান ডিস্ট্রিক্টে অর্গানাইজ করা হচ্ছে এবং ওনাদের সাথে আমাদের বর্ধমান জেলা পুলিশের যে স্কুল আছে, তারাও অ্যাক্টিভলি অ্যাসোসিয়েট আছে। তো এটা খুব আমার কাছেও আনন্দের ব্যাপার, কারণ পুলিশের ডিপার্টমেন্টে আমাদের কাছে ফিটনেস একটা ম্যাটার করে। পুলিশিং জবটা এরকম আছে, আমাদেরকে ফিজিক্যালি একটা এক্সস্টিভ একটা ডিউটি করতে হয়, সেটা ট্রাফিক পুলিশ করুক, থানা পুলিশ করুক বা আদার্স ইউনিট করুক। তো সেইখানে আমরা যখন চাকরিতে জয়েন করি, তার আগে তো আমরা কেউ পুলিশ ছিলাম না, অ্যাজ এ সিভিলিয়ান ছিলাম। তো যখন জয়েন করার পর আমরা ফিটনেসের ইম্পর্টেন্সটা আরও বেশি করে বুঝতে পারি। তো এটা দেখে আমার খুব ভালো লাগছে যে এতগুলো পার্টিসিপেন্টস আছেন, সেভেন সিক্সটি ফোর দুদিনের যেটা প্রোগ্রাম আছে, আমি যেটা শুনলাম টোটাল ফিগার, খুব ছোট বয়স থেকে শুরু করে সিনিয়র অফিস সিনিয়র এজেরও এই কম্পিটিশানসটা হচ্ছে, এটা খুব ভালো। এখানে উপস্থিত আছেন মিস্টার জয়নুল হক, প্রেসিডেন্ট Mister Bimal Karmakar chief coach এবং মিস্টার উজ্জ্বল রায়চৌধুরী ভাইস প্রেসিডেন্ট এবং আদার ডিগনিটারিজ, তাদের সবাইকেই আমি thank you জানাই আমাকে এখানে ইনভাইট করার জন্য। এবং এই সুন্দর একটা প্রোগ্রাম যেটা বর্ধমান জেলায় ফার্স্ট টাইম হচ্ছে, সেটাতেও আমরা অ্যাসোসিয়েট হতে পেরেও আমাদের কাছে সেটা খুব ভালো লাগছে। নিয়মিতভাবে বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। তো আমি আশা করব আজকের এই দুদিনের এই প্রোগ্রামের পর এর পপুলারিটি আরও বাড়বে। বাচ্চা ছেলে মেয়েরা, পার্টিকুলারলি মেয়েদের জন্য আমি বলবো যে আজকের দিনে কিন্তু যে কোনো রকম মিডিয়ামেই হোক আনআর্মড কমব্যাট শিখে রাখাটা খুব জরুরি। তাতে নিজের যেরকম কনফিডেন্স বাড়ে, সেরকম তোমাদের দেখে কিন্তু বাকিরাও অনুপ্রাণিত হয়ে এই ফিটনেসের মধ্যে আসবে, একটা ডিসিপ্লিন আসবে লাইফে। আমাদের সবার লাইফে ডিসিপ্লিন ও ফিটনেস এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। তো এক্সপেক্ট করব এখানে যারা আছো, তোমরা ছোট ছোট অনেকেই আছো, ঠিক আছে, তোমাদের বয়সে আমরা হয়তো এতটা ডিসিপ্লিন ছিলাম না, বাট তোমরা এতটা ডিসিপ্লিন দেখে আমার খুব ভালো লাগছে। আমারও এক ছোট মেয়ে আছে, এক বছর বয়স হলো সবে, তো আমি এক্সপেক্ট করব কি পরবর্তীকালে ও খুব ভালোভাবে এই ধরনের কোনো একটা ডিসিপ্লিন লাইফস্টাইল লিড করবে। তো তোমরা খুব ভালোভাবে শেখো। I wish you all the very best. Thank you.